প্রতিযোগীর ব্যবসা ভাই, কোয়ালিটি যদি ঠিক থাকে মাল আপনি সারা বাংলাদেশ চলবে, আর যদি কোয়ালিটি না ঠিক থাকে একদিনই চলবে, পরবর্তীতে আর কেউ নিবে না।
আচ্ছা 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 ভাই এই জায়গাটা আজীবন ঠিক রাখলে আজীবন টিকে থাকতে পারবেন।
জি জি বলে যাকে সারা বছর গরু লালন পালন করার পর আপনার কোনো প্রকার লাভের মুখ দেখতে পায় না, শুধুমাত্র খাদ্যের কস্টিং এর কারণে।
আচ্ছা, তো জি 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 ভাই ভাই আসলে কথা বিষয়টা হইতেছে কি ভাই, খাদ্যের যে পরিমাণ দাম এখন বর্তমানে সেই হিসাব করতে গেলে কিন্তু ভাই জি
জি জি। আর একজন খামারি যদি মনে করে যে আমি এই খাবারটা মিক্সিং করে খাওয়াবো, তাহলে সে কখনোই পনেরোশো বা দুই হাজার টাকার নিচে বস্তা খাওয়াইতে পারবে না।
আচ্ছা, না এটা সম্ভব না তো ভাই এখন।
আর এই তিরিশটা আইটেম সারা বাংলাদেশ খুঁজে সে কোনোদিন মিলবে।
তো দর্শক আসসালামু আলাইকুম, আজ বিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। আজকে আমরা চলে আসছি সরাসরি আরিফ ভাইয়ের খাদ্য গোডাউনে। আরিফ ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ ইতিপূর্বে ওনার প্রোগ্রাম আমি করছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, সব মিলায় রেসপন্স কেমন ভাই?
আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশ থেকে টুকটাক ফোন আসতেছে, যারা প্রান্তিক খামারি, বিশেষ করে আমার মতো যারা খামারি তারাই বেশি রেসপন্স করতেছে, এবং যারা ব্যবসায়ী আছে তারাও আমার কাছ থেকে মাল নিয়ে বেচতে পারবে।
জি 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 আচ্ছা আচ্ছা, আমি তো আসার পরে দেখলাম বাইরে ব্যাপক পরিমাণে লোডও হচ্ছে, মনে হয় বড় বড় টাইপ।
লোড আসলে আমাদের বিভিন্ন জায়গায় বড় বড় ডিলার দেওয়া আছে, তারা অলরেডি মাল নিয়ে সারা ফেলছে সারা জায়গায়।
আচ্ছা আচ্ছা
আমাদের মালে ব্যাপক চাহিদা।
আচ্ছা আচ্ছা
মালে আসলে আমাকে আমার চেহারা দেখে কিন্তু মাল নেবে না, আপনি মালের চেহারা দেখেন, মালের স্তরগুলো গুনে দেখেন, মানে হান্ড্রেড পার্সেন্ট মাখনের মতো আছে।
অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আমি এখন মিক্সিং খাদ্য অনলাইনে ভাই ভিডিওর অভাব নাই, প্রচুর পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি গুলো আসলে জি জি
তারপরেও কোয়ালিটির দিকে তাকাইতে হবে। অনেকে মনে করেন শুধু গুঁড়া, ধানের গুঁড়া দিয়ে বস্তা ভরে প্যাকেট করতেছে, দাম সাড়ে বারোশোই নিচ্ছে, তেরোশো নিচ্ছে, আর আমরা যে দাম নিচ্ছি যত সামান্য লাভ হচ্ছে।
জি জি আচ্ছা
আসলে এগুলো বলে লাভ নাই, তারপরেও দর্শক একবার ট্রাই করলে বুঝতে পারবে যে মালের মধ্যে ভেজাল আছে কিনা।
আচ্ছা আচ্ছা একদম সীমিত লাভে না? আচ্ছা ভাই, ঠিকানা সহ আগে সবার উদ্দেশ্যে পুরো অ্যাড্রেসটা দিয়ে নেন।
আমার নাম আরিফ, আর আমাদের যে ফিডের নাম দেওয়া হয়েছে আরাফাত অ্যাগ্রো ফিড।
জি আচ্ছা, এটা হচ্ছে নতুন যাত্রা শুরু আর কি।
আমাদের আমাদের বস্তা, আমাদের ব্র্যান্ড আরাফাত অ্যাগ্রো ফিড।
আচ্ছা আচ্ছা
আর এই আমাদের অবস্থানটা পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, এখানে সারুটিয়া মাজারের সাথে আমাদের ফিড মিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় যারা নিতে যাচ্ছেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
আমার নাম্বার থাকবে, নাম্বারটা বলে দেই, zero one three zero six five seven five six five six.
আচ্ছা, যে কোনো সময় কন্ট্যাক্ট করলেই তো।
Imo, WhatsApp সবকিছু আছে। যে কোনো সময় আমাকে ফোন কল দিয়ে কেউ যদি মনে করে সরাসরি আসবে, আইসে দেখে সে দাঁড়ায় থাকবে, আমি প্যাকেটিং করে দেব, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, তো ভাই আমরা যেহেতু একদম দাঁড়ায় রয়েছি পাশে, এটাকে একটু ক্লোজ নিতে বলবো যে একদম একটু স্তরগুলো আমাদেরকে।
মালগুলো আসলে একজন দর্শক দেখলেই বুঝতে পারবে যে আসলে কি পরিমাণ পুষ্টিগুণ সম্পন্ন মিক্সিং।
জি আচ্ছা, এখানে যেভাবে লেয়ার ভাই প্রত্যেকটা লেয়ার দিচ্ছেন, মানে অনেক অনেক মোটা তো, প্রায় তিন ইঞ্চির মতো পুরো।
জি জি জি, প্রত্যেকটা মালই তারপরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক নাম্বার এক ব্র্যান্ডের মাল।
আচ্ছা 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 আচ্ছা, প্রথম উপরে মনে হয় এটা কি ভাই এটা?
এটা আপনার সোয়াবিনের খোসা যেটা বলে,
আচ্ছা, টোটাল আইটেম এখন কত পিস, মানে টোটাল আইটেম
এটা আপনার মোটামুটি তাও ত্রিশ প্লাস আছে ভাই, মানে কম বেশি করে সবকিছু মিলায় আইটেম বাড়ানো আছে।
তিরিশ প্লাস আইটেম। আচ্ছা, আর আপনাদের গোদামটাও আমি একদম মানে গোডাউনটাও ভিজিট করছি।
পুরা গোডাউনে শুধু কাঁচামাল, এখানে আমাদের কিন্তু একটা সিঙ্গেল বস্তাও এই মিক্সিং ভুসি পাবেন না।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো ভাই সিজন ওয়াইজে স্টক না করলে রেজাল্ট।
আপনার এরকম এক দুই দিনের মধ্যে সব মাল রেডি করে গাড়ি লোড হচ্ছে, একদম হালি মাল, একদম টাটকা মাল,
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম টাটকা। আচ্ছা, আর টাটকা হইলে পরে লাগার জায়গা থাকলে লাগবে, দুধ হওয়ার জায়গা থাকলে দুধ হবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। মালে গ্যারান্টি থাকবে, মাল নিয়ে কোনো টেনশন নাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আমার এই মাল নিয়ে।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা ভাই, আপনাদের এই যারা চাচ্ছে যে একদম কুরিয়ার করে নিবে বা অল্প বা বেশি যারাই নিক, যেভাবেই নিচ্ছে, সুযোগ সুবিধা কি দিচ্ছেন? রমজান উপলক্ষে কোনো স্পেশাল ফ্যাসিলিটি থাকবে কিনা?
কুরিয়ারের ব্যাপারটা হচ্ছে আপনার কেউ যদি দুই চার পাঁচ দশ বিশ বস্তা নেয়, কুরিয়ারে আপনার যে চার্জ, কুরিয়ারের চার্জটা দিতে হবে, তার ওই ঠিকানা কুরিয়ার থাকলে ওই পর্যন্তই পৌঁছাবে।
জি। আচ্ছা
আর আমাদের যে বস্তার রেট, পাইকারি রেট বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এই জায়গাতে একদম।
একদম লিগেল বারোশো পঞ্চাশ টাকা। আমাদের তেরোশো বেচলে আমাদের প্রফিটটা একটু বাড়তি হয়।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের যে কস্টিং, অনেকেই আমি তো বললাম যে গুঁড়া মিশায় দেয় বেশি করে, দিয়ে বস্তা প্যাকেটিং করে বিক্রি করতেছে, তাদের লাভ হচ্ছে ভাই, তাদের বস্তাতে দেড়শো দুশো টাকা লাভ হচ্ছে, কিন্তু আমাদের বিশ তিরিশ টাকা লাভ করতে।
আচ্ছা আচ্ছা ভাই, দুনিয়াতে ভাই এখন ভালো মানুষের পাশাপাশি। আচ্ছা, আপনাদের চিন্তা ভাবনাটা শুরুর দিকে প্রচার, আর দ্বিতীয় হইতেছে লাভ কম সেল বেশি।
জি জি, মালের গ্যারান্টি কোয়ালিটি যদি ঠিক থাকে তাহলে আপনি সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে খুঁজে বেড়াবে, জারিফ ভাইয়ের কাছ থেকে খাদ্য নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, খামারি নিজেও একজন আপনার খামারি।
আর আরেকটা কথা বলে দেই, সেটা হচ্ছে আমি নিজেও একজন খামারি, অবশ্যই আমি আরেকজন খামারি মানে ভালো চাইবো, অবশ্যই একজন খামারি বেঁচে থাকুক, আরো হাজার খামারি তৈরি হোক, অসুবিধা নাই।
জি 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 জি, অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা, আর
আর যদি কেউ মনে করে যে আমি খোল ছালের খোল ভুসির ব্যবসা করি, আমি এই মিক্সার খাবার নিয়ে আরিফ ভাইয়ের সাথে ডিল করব বা ডিলার নেব ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মনে হয় একটু বস্তাগুলার মুখ খুলে একদম আলাদা করে দেখানোর চেষ্টা আর কি। তো ভাই এটা হচ্ছে,
আসলে আমরা যে আইটেমগুলো দিয়ে থাকি, না দিলে কিন্তু এখানে শো করতাম না, আর কিনেও নিয়ে আসতাম না টাকা দিয়ে।
জি জি, না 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 ভাই, এটা ঠিক আছে। আচ্ছা, শুধু ওই বস্তা দেখালে হবে না, একটু আলাদা করে দেখানোরও দরকার আছে।
জি জি,
কেমন ভাই কোয়ালিটি তো মনে হয় একদম ফ্রেশ ফ্রেশই লাগে।
প্রত্যেকটা প্রোডাক্টই একদম মানে এ গ্রেডের, যাকে বলে ফ্রেশনেস মাল সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা,
কারণ হলো আমি নিজে একজন খামারি, খামারে খাবার যদি ভালো না হয় গরু কিন্তু খাইতে চায় না, এবং অনেক খাবার আছে গরু খাইতে চায় না, এই মিক্সারই অনেকে আছে খাইতে চায় না।
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে নারকেলের খোল সম্ভবত না?
জি জি ভাই,
আচ্ছা, এটাও তো একদম মানে
একদম এ গ্রেডের প্যারাশুট খোল।
মাশাআল্লাহ ভাই, এইগুলা দিয়ে এত সাশ্রয়ে একটা রেট ফেলানো কিন্তু ভাই একটু টাফ।
বললামই তো লাভ হয় পঞ্চাশ টাকা বিশ টাকা ব্যাপার, মানে বিক্রি করা উচিত তেরোশো তেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটাই হলো ব্যাপার কিন্তু। আচ্ছা, এখন হচ্ছে আপনাদের টার্গেট হচ্ছে প্রচার।
প্রচারটা এবং সারা বাংলাদেশ যাতে ফ্রেশ খাবার পায় খামারিরা, এটাই আমাদের লক্ষ্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মনে হয় ডাউন সম্ভবত না, মুগ ডাউন।
জি জি, মুগ ডাউল।
যেগুলো আইটেম দেখতেছি এখানে প্রত্যেকটাই তো একের পর এক মানে।
এখানে জালাল ভাই আপনার ডাউল আছে কয়েক রকমের, এটা আপনার ক্রাশ করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
আবার ভুসি যেটা, এই ভুসি আছে মনে করেন আট দশ রকমের, সোয়াবিনের ভুসি, মসুরের ভুসি, এলসি ভুসি, চিকন ভুসি, মোটা ভুসি, মানে এরকম দিয়ে আট দশ রকমের ভুসি আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা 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 ভাই, এখন যে বিষয়টা দাঁড়াইছে, আগে করে একটা সময় ছিল যে গাভীকে শুধু খৈল আর ভুসি খাওয়াইলেই হয়ে যাইতো।
ওইটা আসলে অনেক মানে পুরানো আমলের হিসাব, পুরানো আমলের হিসাব, মানুষ খৈলার ভুসি দিয়ে অনেকে কুড়া দিত শুধু ধানের গোড়া।
আচ্ছা, সেই দেশাল গরুর কথা চিন্তা করতে গেলে। জি জি। আচ্ছা আচ্ছা,
তো এখন যেহেতু আধুনিক যুগ, জি জি
এখনকার যে গাভীগুলা ভাই, হ্যাঁ মানে হাই কোয়ালিটি যেসব গাভী, প্রায় দেখা গেল যে বিশ প্লাস পঁচিশ প্লাস দুধের যে মানে গাভীগুলা, এগুলাকে তো এই শুধু খোল আর ভুসি খাওয়াইলে তো বিশ পঁচিশ আসবে না।
জি জি শুধু খোল ভুসিতে হবে না, এর মধ্যে সকল প্রকার আইটেম বা ভিটামিন মিনারেল যাই বলেন এটা দরকার।
আচ্ছা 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 আচ্ছা, সেই ক্ষেত্রে এগুলা নিলে পরে দুধের একটা ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট দুধের জন্য নিলে দুধের রেজাল্ট হবে, যারা ষাঁড় গরুকে খাওয়াবে ষাঁড়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট মোটা তাজাকরণ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে ভাই এই খাদ্যগুলো আপনার যে?
কোনো প্রকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ঝামেলাও নাই, আপনার মানে গ্যারান্টি আর কি।
আচ্ছা আচ্ছা
এটা আপনার অবশ্যই আমাদের যে একটা ল্যাব টেস্ট, এটা তো করেই মার্কেটে ছাড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, এটা না হলে কিন্তু ভাই আপনারা মানে একটা ঝামেলা হয়ে যেতে পারে।
না না, ব্যবসা করতে পারবো না তো।
আচ্ছা, তো যারাই কিনবে ভাই, যেভাবে আইটেম গুলা দেখতেছি এখানে ভাই, মানে ধরা বাঁধা জিনিস যে একদম ফ্রেশ।
সবগুলোই ফ্রেশ, আমি তো বলতেইছি যা আছে সব ফ্রেশনেস মাল, মানে
আচ্ছা, যা আমাকে দেখাচ্ছেন পুরা বস্তাতে এরকমই হবে তো?
একদম এ গ্রেডের মাল ভাই। আমাদের এখানে বি গ্রেড সি গ্রেডের কোনো মালই নেই, ওগুলো আমরা কিনিই না, কারণ প্রতিযোগীর ব্যবসা ভাই।
আচ্ছা, ওই কোনো হিসাবই নাই। আচ্ছা আচ্ছা
কোয়ালিটি যদি ঠিক থাকে মাল আপনি সারা বাংলাদেশ চলবে, আর যদি কোয়ালিটি না ঠিক থাকে একদিনই চলবে, পরবর্তীতে আর কেউ নিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই, আচ্ছা এটাই হলো ব্যাপার ভাই। এই জায়গাটা আজীবন ঠিক রাখলে আজীবন টিকে থাকতে পারবেন।
জি জি।
আচ্ছা, তো যাই দেখালেন ভাই, মোটামুটি আইটেমগুলো অনেক সুন্দর ছিল, এগুলো আমরা স্কিপ করি, চলুন আপনার গোডাউনটা একটা ভিজিট করি। পাশাপাশি তো দুইটাই মনে হয় বড় বড় গোডাউন দেখতেছি আমরা।
দুইটা গোডাউনই, এখানে কিন্তু কোনো খাদ্য নাই, যা আছে সব কাঁচামাল, সব কাঁচামাল।
আচ্ছা, এগুলা সব কাঁচামাল। আচ্ছা, এগুলা দিয়েই তো মানে প্রস্তুত হবে না?
এইগুলা দিয়েই খাদ্য পুরোটা প্রস্তুত করা হয় আমাদের এখানে।
মাশাআল্লাহ ভাই, আপনাদের যেরকম মানে
তারপরেও যে মানে ইয়া কাঁচামালগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আপনার মানে কম।
আচ্ছা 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 মানে
আমাদের কাঁচামাল বিগত তিন চার মাস, মানে আগামী তিন চার মাস চলবে এইরকম কাঁচামাল আমাদের স্টক আছে।
জি আচ্ছা, টোটালি একদম স্টক করা না, এ তো হিউজ হিউজ ক্যাপাসিটি ভাই।
মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন মিলে যে যে খাদ্য যেখানে যে কাঁচামালটা পাওয়া যাচ্ছে সেখানে আমাদের ইনভেস্ট করে রেখে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই ভাই একটু স্টকের জায়গাগুলো না করলে কিন্তু সাশ্রয়ে দেওয়া সম্ভব না।
আসলে খাদ্যের ব্যাপারটা যদি আপনি কাঁচামাল কম রেটে কিনতে না পারেন, আর যদি আপনার ছয় মাস চালানোর অভিজ্ঞতা না থাকে, তাহলে আপনি ওই ব্যবসা টিকাইতে পারবেন না কাজ সম্পূর্ণভাবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে সফল হওয়া সম্ভব না। এই একটু আমাদেরকে জানাই দেন না, এখানে কি কি আইটেম গুলো আপনারা স্টক করছেন আপাতত?
আমাদের এখানে প্রায় প্রায় তিরিশ প্লাস আইটেম দিয়ে আমরা খাদ্যটা তৈরি করি।
জি
কেউ যদি বলে যে আসলে নাই, তাহলে আমি বলবো চ্যালেঞ্জ রইলো, আপনি আসেন, আপনি সামনে রাখে আমি তিরিশ রকম আইটেম মিক্সিং করে আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা, একদম চ্যালেঞ্জ, যা বলবেন কথা কাজে একশো একশো। আচ্ছা, টোটালি যে এই অবস্থায় এইখানে ভাই মানে টোটালি তিরিশটা আইটেম।
আপনি একটু হাতে দেখান, দর্শক দেখলে বুঝবে যে মানে
মাশাআল্লাহ ভাই, সবকিছু মিলায় না।
গাভী সার, গাভীকে দিলে দুধ বাড়বে, সারকে দিলে মোটা তাজা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, মানে যদি গাভীতে দুধ থাকে আসতেই হবে দুধ, আর সারে লাগার জায়গা থাকলে লাগতেই হবে।
আসতেই হবে, লাগবে, হান্ড্রেড পার্সেন্ট লাগবে। কারণ আসলে খাদ্যের যে বাজার, খাদ্যের কারণে খামারে কিন্তু ব্যাপক মানে ভূমিধস লস বলে যাকে, সারা বছর গরু লালন পালন করার পর আপনার কোনো প্রকার লাভের মুখ দেখতে পায় না, শুধুমাত্র খাদ্যের কস্টিং এর কারণে।
জি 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 ভাই ভাই আসলে কথা বিষয়টা হইতেছে কি ভাই, খাদ্যের যে পরিমাণ দাম এখন বর্তমানে, সেই হিসাব করতে গেলে কিন্তু ভাই জি
জি জি। আর একজন খামারি যদি মনে করে যে আমি এই খাবারটা মিক্সিং করে খাওয়াবো, তাহলে সে কখনোই পনেরোশো বা দুই হাজার টাকার নিচে বস্তা খাওয়াইতে পারবে না।
আচ্ছা না এটা সম্ভব না তো ভাই এখন।
আর এই তিরিশটা আইটেম সারা বাংলাদেশ খুঁজে সে কোনোদিন মিল করতে পারবে না, কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা, কোথাও এরকম ভাবে সম্ভব না।
আমি অনেক দেখছি, অনেক খামারি এরকম চ্যালেঞ্জও নিছে কিন্তু করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার যেরকম আমি দেখলাম ভাই আইটেম গুলো আমি এক এক করে দেখাইছি, যেরকম ফ্রেশের একটা ব্যাপার বা মিক্সিং এর পরেও যেরকম ভাই মানে কোয়ান্টিটি।
মালের কোয়ালিটিটা দেখেন, মানে এরকম কোয়ালিটির মাল আরো যারা দশজন ব্যবসা করে তাদের মালের কোয়ালিটি আমার কোয়ালিটির সাথে আপনি মিলান, তাহলে দেখতে বুঝতে পারবেন যে আসলে আরিফ ভাই কথার সাথে কাজে মিল আছে কিনা।
জি জি ভাই, এখানে আমি খাদ্য নিয়ে কোনো কথা বললে বলবে ইউটিউবার ভাই যা চাপাবাজি করতেছে, কিন্তু আসলে বিষয়টা বাস্তবে আসেন তাহলে নিজেরা বুঝতে পারবেন।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, টোটালি একদম মানে আমার কাছে যেটা মনে হয়, আমার এর আগে যে খাদ্য প্রোগ্রাম গুলো করছি,
সর্বোচ্চ ফ্রেশনেস মাল, এক কথায় গরুকে আপনার একদম হালি মাল দিলেই খাবে, দিলেই।
আচ্ছা একদম টাটকা একটা ব্যাপার। কথা নিবই না ইনশাল্লাহ, নতুন ভাবে যদি সামনের সপ্তাহে আবার আসা হয় ইনশাল্লাহ আবার আপনার।
প্রতি সপ্তাহে ইনশাল্লাহ এরকম আপনার ভিডিওতে যারা দর্শক আছে দেখতে পাবে, প্রতি সপ্তাহে আপনার দর্শকদের সঙ্গে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সপ্তাহে আপনি ভাই আসার কথা বলেও আমি আসতে পারি না।
মানে প্রতি সপ্তাহে এরকম গাড়ি চার পাঁচটা গাড়ি লোড হয় ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম বেচা কিনা থাকলে তো মানে সব সময় আর কি ভিডিও করাও পসিবল হবে না।
জি জি,
আচ্ছা, কারণ তৈরি করার মধ্যেও তো একটা সময়ের ব্যাপার আছে।
তৈরি করতে সময় লাগে, আর আপনার বেশি তাড়াহুড়ো করলে মাল কিন্তু ভালো হবে না।
অবশ্যই অবশ্যই ভাই।
অবশ্যই সময় দিতে হবে, এক দুই দিন সময় দিলে মালটা একদম সুন্দরভাবে মিক্সিং করে সুন্দরভাবে প্যাকেটিং করে পৌঁছায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এক কথায় আরাফাত যে ব্র্যান্ড, এটার কোনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ নাই।
আরাফাত অ্যাগ্রোফিডের আরাফাতের যে খাদ্য হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং পানির পানির জন্য, গবাদি পশুর জন্য একদম গ্রোথনেস, ফ্যাটেনিং হলে ফ্যাটেনিং, দুধের জন্য হলে দুধের।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আরিফ ভাইয়ের কথা বাড়াবো না, সামনে আসলেই তো ইনশাল্লাহ আবার করে দেখাইতে পারবো আপনার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই, আপনার ওয়ালাইকুম।